হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম শম্ভুর সঙ্গে দেখা করতে। মনে মনে ভেবেছিলাম দর্শক যদি সত্যিই শম্ভুর ভিডিওতে সাপোর্ট করে অবশ্যই আমিও শম্ভুকে সময় দেব, মানে ওর সঙ্গে 2-3 দিন যাব। তো শম্ভুর সঙ্গে দেখা করতে যেতে যেতেই পথে দেখা হয়ে গেল শম্ভুর সঙ্গে। দেখি এক অবাক কাণ্ড, ওমা শম্ভু তো দেখছি।
প্রথমে ভিডিওটা এরকমই ভাববে, আসলে এমন কিছুই না।
টোটো চড়ে যাচ্ছে। তার মানে
আমরা এই যে দাদার বাড়িতে ছিলাম, যেখানে ও দুপুরবেলা শেষ করেছে, তার থেকে দাদার বাড়ি একটু দূরে আছে, তো সেই কারণেই আমরা টোটোতে ওই দাদার বাড়িতে এসেছিলাম। আর যে জায়গা থেকে শেষ করেছিলাম সেই জায়গা থেকে শুরু করার জন্যই শম্ভু ঠিক সেই জায়গা থেকেই শুরু করবে আজকে আবার। হ্যাঁ, সেই জন্যই টোটোতে চড়া আর কি।
আজকে 17তম দিনে ও যাত্রা শুরু করেছিল হরিণঘাটা কলতলা থেকে। তারপরে দুপুরবেলা যখন রোদ চড়ে গেল তো ও এখানে এসে ওর নিশানটা বেঁধে রেখেছিল। ওখান থেকে নিশানটা খুলে এই দুপুরের পরে যখন বিকাল হলো নিশানটা খুলে নিয়ে ও আবার তৈরি হচ্ছে ওর যাত্রার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। আর শম্ভু যত সময় ওর প্রস্তুতি সেরে নিচ্ছে তত সময় আমি একটু দেখিয়ে রাখি যে কত ভক্তগণ শম্ভুর দর্শনের জন্য চারিদিকে হাজির হয়েছেন। হ্যালো বন্ধুরা, আপনারা আমাকে এত পরিমাণে ভালোবাসা দিয়েছেন যে ঘরে আর বসে থাকতে পারলাম না। আমি চলে এসেছি আগামী 3 দিন শম্ভুর সঙ্গে থাকার জন্য, ওর ছোটখাটো কাজগুলোতে একটু হেল্প করার জন্য। আমি চেষ্টা করব যতটা সম্ভব হেল্প করতে পারি করার। আর আপনারাও একটু চাইবেন যে আমাদের এই কষ্ট করে করা ভিডিওগুলো, শম্ভুর এই যে কষ্ট করে ডন্ডি খাটা, এগুলো যেন বিফলে না যায়। এই যে আপনারা খুঁটিটি দেখতে পাচ্ছেন, এটি আছে বড় জাগুলিয়ার হসপিটাল গেটের কাছে। তো 26 তারিখের যে যাত্রা, 26 তারিখের যাত্রা এখানেই স্থগিত রেখে আমরা একটি দাদার বাড়িতে যাব। আর ডন্ডি খাটতে খাটতে একটু ঠান্ডা জল খাওয়াতে একটু কাশি হচ্ছে, তো সবার কাছে রিকোয়েস্ট থাকলো কেউ ঠান্ডা জল দেবেন না, যে যা জল দিতে চান একটু রুম টেম্পারেচারের জল দেবেন।
পূজা করিও রে কেদারনাথ কা নাম করিও রে, শম্ভু কি নাম জপিও রে কেদারনাথ আইও রে।
এরপর আমরা শম্ভুর গান শুনতে শুনতে সেই দাদার বাড়ি পৌঁছে গেলাম। যখন দাদার বাড়ি পৌঁছে গেলাম, সকলে ভক্তি, ভালোবাসা, আশীর্বাদ, স্নেহ সবকিছু মিলিয়ে শম্ভুর সঙ্গে সঙ্গে আমাদেরকেও বরণ করে নিলেন। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবার কালকে দেখা হবে শম্ভুর জার্নির পরের অংশটুকু নিয়ে।
আর তারপরে রাত্রিবেলা ওই বাড়ির মাসিমাদেরকে দিয়ে সিনেমাটোগ্রাফি ট্রেনিং করিয়ে নিয়ে, ভিডিও করিয়ে নিয়ে, তারপরে খাওয়া দাওয়া সেরে ভিডিও আপলোড দিয়ে একেবারে শুভরাত্রি করে দিলাম।
তারপরে বসলো তো এখন। তাকাও দিদিভাই, তাকাও মালতী, সুজিত দা,
টাটা, বাই বাই, আবার কালকের জন্য প্রস্তুত থেকো।
বাবাই তাকা, বাবাই।